সালামু আলাইকুম কেমন আছেন ছোট্ট বন্ধুরা আজ আমরা শিখব বাংলা ইংরেজি কবিতা জনি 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 জোনি জনি জোনি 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 এস পাপা জিব্বা বাবা ইটিং সুগার চিনি খাও নো পাপা না বাবা টেলিং লাই মিতা বল নো পাপা না বাবা অ'পেন উৰ মাউথ হা কৰো হা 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 জনী জোনী জোন জনী জোনী পাপা যিবা পাবা ইটিং চুগাৰ চিনি কাউ নো পা না বাবা টেলিং লাই মিত্তা বলো নো পাপা না বাবা ওপেন মাউথ হা কর হা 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 হা